নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে দেশের কৃষকদের যে এবার 19তম কিস্তির টাকা দেয়া হবে, সেই কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে এবার কি সত্যি 2000 টাকার বদলে কেন্দ্র সরকার 4000 টাকা দেবে? অর্থাৎ বার্ষিক 6000 টাকার বদলে কৃষকরা এবার থেকে কি সত্যি 12,000 টাকা করে পাবে? এবং যদিও এবার 6000 টাকার বদলে 12,000 টাকা বাড়ানো হয়, তাহলে এবার দেশের কোন কোন কৃষকরা এই 12,000 টাকা করে পাবে, সেই তথ্যের সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। এবং এরই পাশে 19তম কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে সেই তথ্য সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আমরা আলোচনা করব। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে খুব মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন PM Kisan প্রকল্প বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রথম নরেন্দ্র মোদী 2019 সালে ফেব্রুয়ারি মাসে চালু করেন এবং তখন থেকেই দেশের দারিদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই বা আর্থিকভাবে উন্নতি করার জন্যই প্রত্যেক বছর কিন্তু কেন্দ্র সরকার 6000 টাকা করে কৃষকদের আর্থিক সাহায্য করে থাকেন। তবে এই 6000 টাকাটি কৃষকরা কিন্তু প্রত্যেক বছর তিনটি কিস্তির মাধ্যমে এবং প্রতিটি কিস্তিতে কিন্তু 2000 টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। তবে এইবার PM Kisan প্রকল্প বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কৃষকদের টাকা বৃদ্ধি করা হোক, এই দাবি কিন্তু কৃষকদের তরফ থেকে কেন্দ্র সরকারকে জানানো হয়েছে। অর্থাৎ 6000 টাকার বদলে এবার থেকে কৃষকদের কিন্তু প্রত্যেক বছর 12,000 টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে দেয়া হোক, এই দাবিটি কিন্তু কৃষকদের তরফে এবং কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রিসভা থেকেও এই দাবিটি কেন্দ্র সরকারকে জানানো হয়েছে। তবে এটি কিন্তু এবার প্রথমবার নয়, এর আগেও যখনই কেন্দ্র সরকারের তরফ থেকে বাজেট পেশ করা হয় তার ঠিক আগে কিন্তু PM Kisan প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে বিভিন্ন কিন্তু খবর উঠে এসেছে। তাই এবারও 2025 ও 26 অর্থবর্ষের কেন্দ্র সরকারের বাজেট পেশ করার আগেই PM Kisan প্রকল্পের 6000 টাকার বদলে 8000 টাকা কিংবা 6000 টাকার বদলে 12,000 টাকা করার কিন্তু বিভিন্ন খবর এবং আপডেট প্রকাশিত হয়েছে। তাহলে এখন আপনাদের মনে কিন্তু বর্তমানে একটাই প্রশ্ন রয়েছে, তাহলে এবারও কি PM Kisan প্রকল্পের টাকা বাড়ানোর আপডেট উঠে আসলেও বা খবর প্রকাশিত হলেও এবারও কি PM Kisan প্রকল্পের টাকা বাড়ানো হবে না? অর্থাৎ 6000 টাকার বদলে 8000 কিংবা 12,000 টাকা করা হবে না? তো এই বিষয়ে আপনাদেরকে বলবো, প্রত্যেক বছর আপনাদের যেমন টাকা বাড়ানোর বিষয়ে আপডেট প্রকাশিত হয় বা খবর প্রকাশিত হয়, ঠিক তেমনই এবারও প্রত্যেক বছরের মতো এবছরেও PM Kisan প্রকল্পের 6000 টাকার বদলে 8000 কিংবা 6000 টাকার বদলে 12,000 টাকা দেওয়ার বিষয়ে বিভিন্ন খবর প্রকাশ হয়েছে।
তবে এবার কিন্তু প্রত্যেক বছরের তুলনায় এবার কিন্তু ভিন্ন ধরনের, কারণ প্রত্যেক বছর কৃষকদের তরফ থেকে কিন্তু এই দাবি জানানো হলেও এবছর কিন্তু কৃষকদের পাশাপাশি কৃষক নেতাদের তরফ থেকেও কিন্তু আন্দোলনের মাধ্যমে এই দাবি জানানো হয়েছে। এবং এরই পাশে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকেও কিন্তু PM Kisan প্রকল্পে 6000 টাকার বদলে 12,000 টাকা করার বিষয়ে কিন্তু একটি কেন্দ্র সরকারকে নোটিশ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, লোকসভার বিশিষ্ট সাংসদ চরণজিৎ সিং চান্নে তিনি কিন্তু PM Kisan প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে, অর্থাৎ 6000 টাকার বদলে 12,000 টাকা করে দেওয়ার জন্য কিন্তু কৃষকদের একটি লোকসভা স্পিকারেরকে কিন্তু নোটিশ দিয়েছে। তাই এবার PM Kisan প্রকল্পে সম্ভবত টাকা বাড়তেও পারে, অর্থাৎ 6000 টাকার বদলে 8000 টাকাও করতে পারে। এছাড়াও কিন্তু 6000 টাকার বদলে 12,000 টাকাও কিন্তু কৃষকদের করতে পারে। তো এবার আসি, সত্যি যদি পিএম কিষানে এবার টাকা বাড়ানো হয়, অর্থাৎ 6000 টাকার বদলে 12,000 টাকা করা হয়, তাহলে এই টাকা কোন কৃষকরা পাবে? দেখো, আপনারা সকলেই জানেন 1 ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নতুন করে কিন্তু বাজেট পেশ করতে চলেছে। তাই এই বাজেটে কি কি ঘোষণা হবে সেই বিষয়ে কিন্তু কিছুদিন আগে বর্তমান পত্রিকায় একটি কিন্তু বড়সড় খবর প্রকাশিত হয়েছে, যেখানে বলাই হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, কৃষি এবং গ্রামের ক্ষেত্রে নতুন কিছু প্রকল্প ঘোষণা করতে পারে বলে জানা যাচ্ছে, বিশেষ করে মহিলাদের উপকার আসে এমন কোনো প্রকল্প। তো আপনারা বুঝতে পারলেন, এবার কৃষিক্ষেত্রে সত্যি কিন্তু টাকা বাড়াতে পারে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, এমনটাই কিন্তু এই আপডেটে জানানো হয়েছে। অর্থাৎ PM Kisan বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার এবার কিন্তু সত্যি টাকা বাড়ানোর কথা ঘোষণা করতে পারে, অর্থাৎ 6000 টাকার বদলে 12,000 টাকা কিংবা 8000 টাকা করে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করতে পারে, এমনটাই কিন্তু আপডেটে বলা হয়েছে। এবং এরই পাশে আরও বলা হয়েছে মহিলাদের উপকার আসে এমন কোনো প্রকল্প, অর্থাৎ PM Kisan প্রকল্পে যদি সত্যি এবার টাকা বাড়ানো হয় 6000 টাকার বদলে 12,000 টাকা, তাহলে কিন্তু মহিলাদেরই শুধুমাত্র দেওয়ার কথা ঘোষণা করতে পারে, এমনটাই কিন্তু বলা হয়েছে। অর্থাৎ 6000 টাকার বদলে যদি 12,000 টাকা করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই 12,000 টাকাটা কৃষকরা কিন্তু নয়, বরং মহিলা কৃষক যারা রয়েছেন তারাই কিন্তু এই সুবিধা পেতে পারে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো এবার আসি, তাহলে 19তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে যে দেওয়া হবে, তাহলে সেই টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে? দেখো, আপনারা তো সকলেই জানেন, নতুন অর্থবছরের বাজেট পেশ করার আগে আপনাদের যে প্রত্যেক বছর কিস্তির টাকা দেওয়া হয়, সেই কিস্তির টাকা আপনাদের কিন্তু প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়। বিশেষ করে 2023 এবং 24 সালে যদি আপনারা দেখেন, ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে কিন্তু আপনাদের টাকা দেওয়া হয়েছে। তাই এবারও কিন্তু আপনাদের ফেব্রুয়ারি মাসেই 19 নং কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে।
তবে এইবার 19 নং কিস্তির টাকা আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের আগামীতেই ঢুকবে, কারণ এবছর কিন্তু আগামীতেই টাকা দেওয়ার প্রসেস আপনাদের শুরু করা হয়েছে। তাই এবার যেটা আশা করা হচ্ছে 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এই সমস্ত বিষয়ে বর্তমানে আপনাদের কি মতামত রয়েছে? সত্যি কি এবার PM Kisan প্রকল্পের টাকা বাড়ানো হবে, এবং যদিও বাড়ানো হয় সেটা কিন্তু সত্যি কি মহিলারাই টাকা পাবে, এবং 19 নম্বর কিস্তির টাকা আপনাদের কি সত্যি এবার প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহে দেবে সেটা?